এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য।
Hi guys, এটা আমার বর। আমি আমার বরকে তো খুব ভালোবাসি। হ্যাঁ, তোকে আমি বলেছি না, দেখছিস না আমি ভিডিও বানাচ্ছি? ক্যামেরার দিকে তাকা। হ্যাঁ, আমার গায়ে হাতটা কি তোর বাবা দেবে? হাত দে। যেটা বলছিলাম গাইস, এটা তো আমার বর, আমার বরকে আমি খুব সম্মান করি। তোকে কথা বলতে বারণ করেছি না? যেটা বলছিলাম গাইস, আমি আমার বরকে খুব সম্মান করি। কথা বলতে বলেছি, সোজা হয়ে দাঁড়া ক্যামেরার দিকে, এদিকে এদিকে ক্যামেরার দিকে। কাঁধে হাতটা কে দেবে? কাঁধে হাত দে, তোর বাপ দেবে? কাঁধে হাত দে। যেটা বলছিলাম, মা বাবার পরে বরের স্থান। যেটা বলছিলাম, সব মেয়েদেরই বরকে সম্মান। উকি মারতে বলেছি তোকে? এদিকে আয়, এদিকে আয়। ঠিক করে দাঁড়া, সোজা হয়ে। হ্যাঁ, কাঁধে হাতটা কে দেবে? ক্যামেরার দিকে তাকা। যেটা বলছিলাম গাইস, মা বাবাকে যেমন সম্মান করতে হয় সেরকম বরকেও সম্মান করতে হয়। বরে তোকে কিন্তু দেখছিস আমি ভিডিও করছি, সোজা হয়ে দাঁড়া, ক্যামেরার দিকে তাকা, ঠিক করে দাঁড়া, সোজা হয়ে, সোজা হয়ে দাঁড়া। যেটা বলছিলাম গাইস, এটা তো আমার বর। বররা কত খেটে পায়ের ঘাম ঘুরছিস কেন? সোজা এদিকে দাঁড়া, কাঁধে হাতটা দে। হাস, কাঁদছিস কিসের জন্য? হাস। যেটা বলছিলাম গাইস, বড়রা তো পায়ের ঘাম মাথায় তুলে কত খেটে টাকা ইনকাম করে নিয়ে আসে, তো সবাই জানে। তো বররা কত ভালো, বরদের সব দেখছিস আমি ভিডিও করছি তো, ওটা বর এদিকে আয়, এদিকে আয়, কাঁধে হাত দে। কাঁধে হাতটা কি তো বাবা দেবে? কাঁধে হাত দে। হ্যাঁ, তো গাইস, তো সবাই মা বাবাকে যেমন সম্মান করে, বড়দেরও সেরকম সম্মান করতে হয়। বড়রা কত কথা বলতে তোকে বারণ করেছি না? চুপ করে দাঁড়াবি। দেখছিস তো আমি ভিডিও করছি। আবার মাথা নাড়ে, সোজা ভাবে দাঁড়া, হাস ঠিক করে।
ঠিক করে হাতটা কে দেবে? দাদু ঠিক করে। গাইস, আমরা যা আবদার করে চাই সেটা তো বরেরা পূরণই করে, সেটা তো সবাই জানে। তো বরদেরকে সম্মান করতে হয়, ভালোবাসতে হয়।
এটা সম্মান হচ্ছে,
কথা বলতে বারণ করেছি না? এদিকে দাঁড়া, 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 ঠিক করে দাঁড়াবি। কাদা তাড়ে। হুম, তো গাইস, বরের কাছ থেকে আসলে তাদের জন্য জল খাবার সব রেডি করতে হয়। বরেরা কথা বলতে বারণ করেছি না?
এটা সম্মান হচ্ছে।
No, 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 no.
তোকে কি বলে কি বলেছি? পুরো ঘুরিয়ে দেবো একদম। ওঠ, সোজা হবি, সোজা হবি, ওঠ, সোজা, সোজা, এপারে আয়, এপারে আয়, এদিকে আয়, এদিকে কাঁধে হাতটা কে দেবে? তোর বাবা হাতটা দে। যেটা বলছিলাম গাইস, তো বরেরা আসলে তাদের সেবা যত্ন করা, তারা কি খাবে, রান্না বান্না, তাদের সব সেবা যত্ন করে ভালোবেসে রাখতে হয়।
এটা ভালোবাসা
কথা বলতে বলেছি, কথা বলতে বলেছি, বলেছি। সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়াবি, একদম চুপ, ক্যামেরা দিকে তাকা, হেসে। হুম, গুড বয়, ভালো করে। হুম, কাঁধে হাতটা কে দেবে? তো গাইস, এটা আমার মিষ্টি একটা বর। বরকে সবাই ভালোবাসবে আর আমাদের ভিডিওগুলো বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
একদম না।
একদম না।
No, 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 no.
জুতোটা ঠিক করে পর, জুতো সোজা, কাঁধে হাতটা কে দেবে? চশমাটা ঠিক করে পর, হাতটা দে। তোমার বাইরে সারাদিন খেটে তারপরে বাড়িতে আসে, আমাদের জন্য কত কষ্ট করে। তো বরেদেরকে সম্মান করবে, সেবা যত্ন করবে, ঠিক আছে? তোকে আমি বলেছি, দেখছিস না আমি ভিডিও করছি? ওঠ, ওঠ, উঠে দাঁড়া, ওঠ, ওঠ, এদিকে যায়, সোজা আয়, ক্যামেরার দিকে তাকা। কাঁধে হাতটা কে দেবে? তোর বাপ। গাইস, যেটা আমি বলছিলাম, আমার বর খুবই ভালো। তো কত পায়ের ঘাম মাথায় ফেলে।
এটা ভালো, এটা কি ব্যাপার?
তোকে আমি কি বলেছি? আমি তো ভিডিও করছি। ওঠ, ওঠ।
সোজা এদিকে আয়, এদিকে আয়, কাঁধে হাত দে, কাঁধে হাত দে, হাতটা কে দেবে? দেখ ক্যামেরা দিকে তাকা, হাত ঠিক করে, ঠিক করে, ঠিক করে, ক্যামেরা দিকে তাকা। যেটা বলছিলাম গাইস, তো আমাদের ভিডিও যদি তোমাদের খুব ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।
একদম নয়।
তোকে আমি কথা বলতে বলেছি? ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ। এত সাহস, হ্যাঁ? আমি ভিডিও করছি দেখছি, তারপরে এরকম হচ্ছে। আর করবি? করবি?